গান্ধীর নাম লইয়া, গান্ধীর নাম লইয়া গান্ধী মেলা অশ্লীল নৃত্য চলতো। ল্যাংটামি বন্ধ করে দাও, এটা ল্যাংটামি মানতাম না। বারবার হইতে দিতে ল্যাংটামি মানতাম না। বারবার লাইন অফ করতে গান্ধী মেলার মধ্যে এটা নগ্ন अभी हम लोग खुद आएगा क्या? अभी अभी खुद आके खोलना पड़ेगा क्या?
প্রতিমূর্তি হিসাবে এই যে মেলা আমরা উদযাপন করি।
আজকে আমাদের শিলচরের জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল মহোদয় গত যখন গান্ধী মেলা শুরু হয় তখন আমাদের গান্ধী মেলার যে রীতিনীতি আদর্শ থাকে সেই আদর্শকে জলাঞ্জলি দিয়ে শিলচরের পুরসভা কর্তৃক যে গান্ধী মেলাকে নিয়ে দুর্নীতির আখাড়ায় পরিণত হয়েছে তার প্রতি প্রতিদিন আমরা প্রতিবাদ জানিয়ে আসছি এবং এই এই যে ষড়যন্ত্র চলছে এবং দুর্নীতির আখাড়ায় পরিণত হয়েছে তার প্রতিবাদ করে গেছেন। আজকে আমাদের কংগ্রেসের আমাদের দলীয় নেতৃবৃন্দরা এসে এই যে নগ্ন দৃশ্য চলছে চিত্রহারের নামে মহিলাদেরকে নগ্ন নগ্ন করে যে ডান্স চলছে এবং পয়সার বিনিময়ে টিকিট কেটে দেখানো হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই চিত্রহার বন্ধ করার জন্য এসেছিলাম এবং আমরা বন্ধ করেছি। আবার খোলা হয় আবার বন্ধ করবো এবং আমরা পরবর্তীতে আইন প্রশাসনের দ্বারস্থ হব।
আমরা বারবার বলে দিচ্ছি যেন অতি সত্বর ব্যবস্থা নেওয়া হয় এবং চিত্রাহার সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়।
গান্ধী মেলা গান্ধীর নামে যে উৎসর্গ করা হয়েছে, সেটা সেই গান্ধী মেলাতে যে অরাজনৈতিকভাবে এবং অনৈতিকভাবে যেভাবে উলঙ্গ নৃত্য চলছিল, সেই সব নৃত্য আমরা কংগ্রেসের তরফ থেকে এসে আমরা সেটাকে অপোজ করেছি এবং সেই নৃত্যকে বন্ধ করেছি। এবং সর্বশেষে আমরা এখান থেকে সব ব্যানারগুলো খুলে এই যে মেলা অফিসের সামনে সব ব্যানার এখানে সমঝে দিয়ে গেলাম এবং ওদের কাছে অনুরোধ করে গেলাম যে আগামী দিনে মানে কালকের থেকে যদি আবার সেই উলঙ্গ নৃত্য হয় তাহলে কিন্তু আমরা আবার আসবো এবং অন্যান্য অন্যভাবে এবং ডেমোক্রেটিক ওয়েতে আমরা কিন্তু ধর্নায় বসবো।